এটা হচ্ছে পমপ্লেট ফিশ ফ্রাই, আর সঙ্গে আছে স্যালাড, লেবু, কাঁচা লঙ্কা। একদম মশলাদার পমপ্লেট ফিশ ফ্রাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তাহলে চলুন পুরো ভিডিওতে গিয়ে দেখে নেবো কেমনভাবে আমি বানিয়েছি pamphlet fish fry. Everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ পমপ্লেট মাছ ফ্রাই আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানানো তো একদম ইজি হবে, খেতে একদম টেস্টি হবে, একদম মশলাদার ভিন্ন টাইপের, আমি একদম আলাদা টাইপের বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা একদম বাড়িতে ইজিতে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন আমি যে যে উপকরণগুলো নিয়েছি ওগুলো এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমে আমি একটা ম্যারিনেশন করব। তো প্রথম ম্যারিনেশনটা হচ্ছে এই যে লেবু আছে, লেবু দিয়ে একটু সময় মাছটাকে আমি ম্যারিনেশন করে নেবো। লেবুর রস আমি নিগড়িয়ে দেবো এভাবেই, সাইডটা চেঞ্জ করে দিয়ে এই সাইডেও লেবুর রসটা দেবো। লেবুর রসটা দিলে এর যে একটা স্মেল থাকে মানে মাছের, ওটাও চলে যাবে আর খেতেও ভালো লাগবে, মানে একটু টক টক টেস্ট লাগবে, খেতে খুবই ভালো লাগবে। আর এভাবেই আপনারা পমপ্লেট মাছের ফ্রাই বানিয়ে খেতে পারেন, খুবই টেস্টি হয়ে থাকে, আপনারা ট্রাই করতে পারেন। তো প্রথমে এটা লাগিয়ে দিলাম। আর এখন আমি দেব স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিলাম। আর দেব এক চামচ হলুদ গুঁড়ো, হলুদের গুঁড়ো দিলাম। এভাবেই লাগিয়ে এক থেকে দুই মিনিট রাখতেও পারেন, নাহলে সঙ্গে সঙ্গেও আবার আবার একটা আমি মানে ম্যারিনেশন করব মশলা দিয়ে। তো দেখুন ভালোভাবে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এইটা এখন এক সাইড করে দেবো আর একটু মশলা তৈরি করব। তো এটা এখন থাক। মশলাটা তৈরি করার আগে আমি এই যে ধনে পাতা কাঁচা লঙ্কা নিয়েছি, দেখুন এইটা আমি পিষে নেবো একটু ভালো করে। লঙ্কা ধনে পাতাটা পিষে নিয়েছি দেখুন। এখন দুই চামচ ভরে আমি সাইডে নিয়ে নেব। তো নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম, আর আধা চামচ দিলাম, আর এইটা দিলাম চালের গুঁড়ি এক চামচ দিলাম, আর দেব আমি বেসন এক চামচের মতো, আর এইটাতে যাবে চিকেন মশলা এক চামচ ভরে একদম দিয়ে দিলাম, আর যাবে হলুদ গুঁড়ো একটুখানি এক চুটকির মতো দিলাম। এইবার দেব লঙ্কার গুঁড়ি আধা চামচ। এই লাল লঙ্কার গুঁড়িটা ঝাল বেশি হয় না, এতে কাশ্মীরি রেড চিলি পাউডার মিশানো আছে, তাই জন্য আমি একটু বেশি দিলাম, কারণ কাঁচা লঙ্কা তো দেওয়া হয়েছে, আর এটা একটু কম দিলেও চলে। তো এইটা সব জিনিসটা ভালো করে মিশিয়ে নেবো। এটাতে এখন লবণ দেব টেস্ট মতো, স্বাদ মতো লবণ যাবে। লবণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা একটু মাখিয়ে নিতে হবে। আর এটাতে যাবে আদা রসুন বাটা দুই চামচ দেব, আরও একটু দিলাম আমি, দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। পেস্টটা পেস্টটা যদি শক্ত লাগে এক চামচ আমি জলও অ্যাড করবো এটাতে, কারণ মাছের মধ্যে তো লাগা চাই, তাই জন্য আমি এক চামচের মতো জল অ্যাড করব, বেশি নয়। দেখুন এক চামচের মতো আমি জল দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন মিশ্রণটা এভাবেই হবে। এইবার সব মাছের মধ্যে লাগিয়ে দেবো ভালো করে দুই সাইডে, এভাবেই করে একদম এই যে কাটা আছে কাটার ভিতরে একটু করে লাগিয়ে দেবো ভালো করে। এইভাবে ম্যারিনেশন করে কমসে কম আধা ঘন্টা রাখবেন, তাহলে এটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। দেখুন ভালো করে আমি মশলাটা কোটিং করে নিয়েছি। এখন আমি আধা ঘন্টা এভাবেই রেখে দেবো। তো পমপ্লেট মাছ আমার তো মানে ম্যারিনেশন করে আধা ঘন্টা হয়ে গেছে দেখুন। আর এখন আমি একটু সুজি নিয়েছি উপর থেকে কোটিং করার জন্য, এভাবেই লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়েছি। কোটিংটা এভাবেই করতে হবে। এভাবেই দেখুন ছড়িয়ে দিচ্ছি উপর থেকে। এই উপর থেকে দিলে এটা ক্রাঞ্চি হয় একদম, খেতে খুবই ভালো লাগে। দেখুন এই যে দিয়ে দিলাম, দিয়ে হাত থেকে একটু এভাবে করে চেপে চেপে দিবেন। দিয়ে দিলাম। এবার কড়াইতে আমি তেলটাও বসিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিলাম। এই যে দেখুন মাছটা দিয়ে দিলাম। এইবার কি করব, যে মশলাগুলো উঠে গেছে এগুলো আবার এই উপর থেকে লাগিয়ে দেবো ভালো করে। এই দেখুন নিচে যে মশলাগুলো লেগে আছে ওইগুলো এভাবেই আবার কোটিং করে দেবো উপর থেকে, সুন্দরভাবে এভাবে করে লাগিয়ে দেবো, কারণ মশলাগুলো বেস্ট করার কোনো প্রয়োজন নেই।
আর আপনারা এর উপরে এভাবে দিলে তো ভালোই লাগে খেতে, আর না হলে আপনারা একটু আলুর সঙ্গেও করে নিতে পারেন, আলু মিশিয়ে মশলাগুলো দিয়ে ভেজে নিতে পারেন। আবার এই উপর থেকে আমি সুজিটা দিয়ে দিচ্ছি এভাবেই। এই টাইমে গ্যাসের ফ্লেমটা একদম স্লো রাখতে হবে। দেখুন আমি একটু স্কিপ করি না, পুরো আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমনভাবে তৈরি করে নিতে হবে। আবার এইভাবে করে হাত থেকে একটু চেপে চেপে দিন। এইরকমভাবে ফ্রাই করলে একদম ক্রাঞ্চি লাগবে, খেতে খুবই ভালো লাগবে। দেখুন এই তো দিয়ে দিলাম। এইবার আমি একটা ঢাকনা লাগিয়ে দেবো। গ্যাসের ফ্লেম স্লো আছে, আমি ঢাকনাটা লাগিয়ে ছেড়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো দুই থেকে তিন মিনিট হয়ে গেছে। এখন সাইড চেঞ্জ করে দেবো। এভাবেই দুটো খুন্তি নিতে হবে, নিয়ে এভাবেই করে সাইডটা চেঞ্জ করে দিতে হবে, এভাবেই করে দিয়ে দিতে হবে। এই সাইডটাও চেঞ্জ করে দিলাম, দিয়ে আবারও আমি ঢাকনাটা লাগিয়ে ছেড়ে দেবো পাঁচ মিনিট, ভেতর পর্যন্ত সেদ্ধও হবে। ঢাকনাটা খুলে দেখে নেবো, দেখুন কতটা একটু একটু করে জল বেরিয়েছে। আবারও আমি একবার এভাবে সাইডটা চেঞ্জ করে দেবো। এভাবে করে ভালো করে ফ্রাই করে নিতে হবে এভাবে করে। আরও আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো দেখুন উল্টিয়ে পাল্টিয়ে একদম ভালো করে ফিশটা আমি ফ্রাই করে নিয়ে নিয়েছি। দেখুন দেখতে যতটাই সুন্দর, খেতে অতটাই টেস্টি। তাহলে চলুন প্লেটিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো পমপ্লেট ফিশ ফ্রাইটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতেই যতটা সুন্দর, খেতে অতটাই টেস্টি। আপনারা বাড়িতে এভাবে একবার ট্রাই করতে পারেন। আর এভাবে লেবু রেখেছি, লেবু নিচড়িয়ে কাঁচা লঙ্কা দিয়ে স্যালাড দিয়ে একদম সুন্দর লাগে খেতে। আপনারা বাড়িতে একবার ট্রাই করুন, বানান, খান, আর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই পামপ্লেট ফ্রাই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।